সুপ্রিয় দর্শক, আজ আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল, যিনি মেজর ডালিম নামেই পরিচিত, তার লেখার ভাণ্ডার থেকে এমন এক ইতিহাসের সত্য উন্মোচন করতে যাচ্ছি, যা শুনলে হয়তো যা শুনলে হয়তো আপনাদের গায়ের রক্ত গরম হয়ে উঠবে। আমরা যখন স্বাধীন হলাম উনিশশো একাত্তর সালে, তখন বাংলাদেশ ছিল একদম ধ্বংসস্তূপে পরিণত। অর্থনীতি ভেঙে পড়া, সেনাবাহিনী দুর্বল, অবকাঠামো ভাঙাচোরা। একটি জাতি যে সদ্য স্বাধীনতা অর্জন করেছে, সামনে প্রশ্ন, কিভাবে টিকে থাকবে? ঠিক তখনই এগিয়ে আসে গণপ্রজাতন্ত্রী চীন। বাংলাদেশকে তারা দেয় এক অবিশ্বাস্য প্রস্তাব, একটি পঞ্চাশ বছরের দীর্ঘমেয়াদী কৌশলগত চুক্তি। এর আওতায় বাংলাদেশের অর্থনীতি, শিল্পায়ন, প্রযুক্তি, প্রতিরক্ষা সর্বক্ষেত্রে থাকবে তাদের সর্বাত্মক সহযোগিতা। চীন জানত ভারত বাংলাদেশকে কেবল করদ রাজ্যে বানিয়ে রাখতে চাইবে, কিন্তু যদি বাংলাদেশ তাদের পাশে দাঁড়ায় তবে ভারতকে চ্যালেঞ্জ করা সম্ভব। সেই সময়কার বিশ্ব রাজনীতিতে এটি ছিল এক যুগান্তকারী প্রস্তাব। কিন্তু কি হলো? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন। কেন তিনি তা করলেন? এখানেই রহস্য আর ট্র্যাজেডি। জিয়াউর রহমান বিশ্বাস করলেন ভারতের সহায়তা ছাড়া বাংলাদেশ টিকে থাকতে পারবে না। তিনি ভারতের কূটনৈতিক ইচ্ছার কাছে নতজানু হলেন। ভারতে নির্বাসিত শেখ হাসিনা ও শেখ রেহানাকে দেশে ফিরিয়ে এনে আওয়ামী লীগের পুনর্জন্ম ঘটালেন। দর্শক, এখানে একটু ভাবুন, সেই সময়ে আওয়ামী লীগ ভেঙে চার পাঁচ টুকরো হয়ে যাচ্ছিল। ঠিক যেমন মুসলিম লীগ পাকিস্তানে ভেঙে টুকরো টুকরো হয়ে হারিয়ে যায়, তেমনি আওয়ামী লীগ ইতিহাসের পাতায় মিলিয়ে যেতে পারত। কিন্তু জিয়াউর রহমান তাদের বাঁচিয়ে দিলেন। আর এই এক সিদ্ধান্তই ভারতকে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে স্থায়ী আসন দিল। এরপর থেকে ইতিহাস গড়তে শুরু করে ভিন্নভাবে। সীমান্তে বিএসএফ এর গুলি, একের পর এক নদীর পানি আটকে দেওয়া, শুল্ক ও বাজার নিয়ন্ত্রণ সবকিছু বাংলাদেশকে করে তোলে ভারতের একরকম করদ রাজ্য। আজ আমরা দেখি আমাদের নদীগুলোর পানি ভারত সরিয়ে নেয়, অথচ অথচ আমরা প্রতিবাদ করতে পারি না। সীমান্তে প্রতি বছর শত শত নিরীহ বাংলাদেশি মারা যায়, তবুও নীরবতা। আমরা স্বাধীন অথচ স্বাধীন নই। এখন চলুন একটু পেছনে ফিরে যাই। উনিশশো পঞ্চাশের দশকে পাকিস্তানের কাছেও একই ধরনের প্রস্তাব দিয়েছিল চীন। সেই সময় পাকিস্তান ছিল আমেরিকার মিত্র, সিয়েটো ও সেন্টো এর অংশ। তবুও তারা দ্বিধা করেনি। জাতীয় স্বার্থে পাকিস্তান চীনের সাথে হাত মিলিয়েছিল। আজ পাকিস্তান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, ভারতকে সমানে টক্কর দেয়, আমেরিকার চাপকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। তারা প্রকৃত বন্ধু চিনতে পেরেছিল, কিন্তু জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের চ্যাম্পিয়ন হয়েও তিনি কেন সেই মুহূর্তে প্রকৃত বন্ধু চিনতে ব্যর্থ হলেন? ইতিহাসবিদরা বলছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভুল পথে ঠেলে দিয়েছিল সেই সময়কার কিছু প্রভাবশালী মানুষ। ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম, রহমান সোবাহান, তোফায়েল আহমেদ, সুরঞ্জন সেনগুপ্ত, এরা ভারতের ঘনিষ্ঠ নেটওয়ার্কের অংশ ছিল। তাদের চাপেই জিয়াউর রহমান চীনের সাথে হাত মেলানোর ঐতিহাসিক সুযোগ হারান। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি জিয়াউর রহমান চীনকে বেছে নিতেন কি হতো? বাংলাদেশ আজ হয়তো দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি হতো, পাকিস্তানের মতো পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্রে পরিণত হতে পারত।
ভারত আমাদের সীমান্তে এক ফোঁটা রক্ত ঝরাতে সাহস পেত না। অর্থনৈতিকভাবে চীনের প্রযুক্তি ও শিল্পায়নের সুবিধা পেয়ে বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো শক্তিশালী হতে পারত। সবচেয়ে বড় কথা, আমরা ভারতের করুণাময় ভিক্ষুক হতাম না, কিন্তু আমরা সেই সুযোগ হারালাম। বন্ধুগণ, বিশ্ব রাজনীতিতে চলছে নতুন এক মেরুকরণ। একক আধিপত্যের দিন শেষ। বিশ্ব রাজনীতিতে চলে নিয়মিত নতুন দর কষাকষি। আজ আর এককভাবে আমেরিকার আধিপত্য শেষ হওয়ার পথে। চীন, রাশিয়া, পাকিস্তানকে সাথে নিয়ে ব্রিক্স এক নতুন বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়ে উঠেছে। চলছে নতুন মুদ্রা চালুর পরিকল্পনা। এই প্রেক্ষাপটে বাংলাদেশের সামনে আবারও নতুন সুযোগ আসছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি আবারও একই ভুলের পুনরাবৃত্তি করব? আমরা কি আবারও ভুল বন্ধু বেছে নেব? আমরা নিজেদের নদীর পানি চাইতে পারি না। আমাদের সীমান্তে রক্ত ঝরে, আমরা প্রতিবাদ করতে পারি না। আমাদের বাজার ভারতীয় পণ্যে ভরে গেছে, তার উপর চাইলে যখন তখন পণ্য রপ্তানি বন্ধ করে দেয়, দিয়ে কৃত্রিম সংকট তৈরি করে। আমাদের রাজনীতি ভারতের নকশায় চলতে হয়। স্বাধীন হয়েও আমরা কতটা স্বাধীন? এই প্রশ্নের উত্তর আমরা নিজেরাই দিতে ভয় পাই। এখন সময় আমাদের নিজেদের সবকিছু নিয়ে চিন্তা করার, সিদ্ধান্ত আমাদের কাছে, যা ভারতীয় আধিপত্য শেষ করার। বন্ধুগণ, একটি ভুল সিদ্ধান্ত গোটা জাতির ভাগ্য বদলে দিয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি চীনের প্রস্তাব গ্রহণ করতেন, আজকের বাংলাদেশ অন্যরকম হতো। কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার এখনো সময় আছে। যদি এবার আমরা প্রকৃত বন্ধু বেছে নিতে পারি, যারা আমাদের সার্বভৌমত্বকে সম্মান করে, যারা আমাদের উন্নয়নে প্রকৃত সহযোগিতা করতে চায়, তাহলে বাংলাদেশ তাহলে বাংলাদেশ আবারও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সিদ্ধান্ত আমাদের। আমরা কি নতুন বাংলাদেশ গড়ব, নাকি বারবার একই ভুল করে ভবিষ্যৎ প্রজন্মকে শৃঙ্খলে বেঁধে দেব?